হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের কবিতা মানবধর্ম, যার লেখক হচ্ছেন লালন শাহ, এই কবিতাটি আলোচনা করব। প্রতিটা লাইন পড়ব এবং প্রতিটা লাইনের অর্থ আপনাদের বোঝানোর চেষ্টা করব, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সব লোকে কয় লালন কি জাত সংসারে। এখানে প্রথম লাইনটিতে বোঝানো হয়েছে সবাই লালন শাহের জাত সম্পর্কে প্রশ্ন করে। লালন কয় জাতের কি রূপ দেখলাম না এ নজরে। এখানে লালন শাহ এর উত্তরে বলছেন যে তিনি জাত কি তার তার চোখে কখনো দেখেননি বা ধরা পড়েনি তার চোখে, তার চোখে সবাই সমান, তার কাছে জাত পাত রূপ, জাতের কি ধরনের একটা রূপ আছে সেটা তার চোখে ধরা পড়ে না, তিনি সেটা দেখতে পান না। কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়। এখানে লালন শাহ আবার প্রশ্ন করছেন যে কেউ মালা পরে কেউ তসবি পরে গলায়, তাতে কি তাদের ধর্ম বা জাত এর ভিন্নতা বোঝা যায়? এটা দিয়ে কি জাত পাত আলাদা করা যায়? যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কারে। এখানে লালন শাহ আবার প্রশ্ন করেছেন যদি মালা তসবি গলায় দিলেই জাতের পরিচয়, তাহলে যাওয়ার সময় অর্থাৎ যখন আমরা পৃথিবী থেকে যাই বা পৃথিবীতে আসি তখন কি জাতের চিহ্ন কিছু রয়ে যায় বা কিছু থাকে যেটার মাধ্যমে আমরা আমাদের জাত সম্পর্কে জানতে পারবো? কারণ মালা বা তসবি এটা মানুষ জন্মের সময় নিয়ে আসে না এবং মৃত্যুর সময়ও নিয়ে যায় না, তাহলে জাতের চিহ্নটা কোথায় আসলে? এটা তো মানব সৃষ্ট, মালা বা তসবি সেটা মানব সৃষ্ট এবং মানুষ মানুষ নিজের ইচ্ছা অনুযায়ী এটা পড়ে। তারপরের লাইনে বলা হয়েছে গর্তে গেলে কূপ জল কয়, গঙ্গায় গেলে গঙ্গা জল হয়, মূলে এক জল, সে যে ভিন্ন নয়, ভিন্ন জানায় পাত্র অনুসারে। এখানে লালন শাহ বলছেন যে যদি কোনো জল গর্তে থাকে তাহলে তাকে বলা হয় কূপের জল, এবং সেই জলই যখন গঙ্গা নদীতে পড়ে তখন সেটা গঙ্গা জল হয়ে যায়। মূলে এক জলই, এটার কোনো ভিন্নতা নেই। লালন শাহর মতে সব জায়গার জলই একই, শুধু জায়গায় জায়গায় পরিবর্তন করার কারণে জলের নামও পরিবর্তন হয়, যেটা তিনি লাস্টের লাইনে বলেছেন যে ভিন্ন জানায় পাত্র অনুসারে, অর্থাৎ কোন পাত্রে আপনারা জলটা রাখছেন সেটার উপর ডিপেন্ড করে যে এই জলটার নাম কি হবে, এটা পবিত্র জল হবে না অপবিত্র জল হবে, সেটা ডিপেন্ড করে যে আপনারা কোন জায়গায় রাখছেন। সাধারণ একটা উদাহরণ হিসাবে যদি আমরা বলি, আমরা আমাদের ঘরে অনেক জায়গায় আমরা জল রাখি, পানি রাখি, কিন্তু সব জায়গায় সব পাত্রে রাখা জল কিন্তু আমরা খাই না।
এক একটা পাত্রের জল এক এক কাজে ব্যবহার করা হয়। সেটাই লালন শাহ বোঝাচ্ছেন যে জল সব একই, কিন্তু পাত্র অনুসারে বা জায়গার পরিবর্তনের কারণে এদের নাম পরিবর্তন হয়। জগৎ বেড়ে জাতের কথা, লোকে গৌরব করে যথাতথা, লালন সে জাতের পাতা বকিয়েছে সাত বাজারে। এখানে লালন শাহ বলছেন যে সবাই জাত নিয়ে গৌরব করে, জাত নিয়ে বাড়াবাড়ি করে, গৌরব করে, আর লালন শাহ সেই জাতের পাতা অর্থাৎ ধর্মের বৈশিষ্ট্য তিনি বাজারে বিক্রি করে দিয়েছেন, যার কারণে তিনি তার জাত সম্পর্কে কথা বলতেই পছন্দ করেন না। তিনি মানব ধর্মকে তার জাত হিসাবে উল্লেখ করেছেন, যার কারণে তিনি সব ধর্মের মানুষকেই আপন করে নিতে পারেন এবং তার জাতের কারণে যাতে তাকে অন্য একটি ব্যক্তির কাছ থেকে আলাদা করে দেখা না হয় বা তাকে আলাদা করে দেওয়া না হয়, তার কারণে তিনি তার জাতকে মানব ধর্ম হিসাবে উল্লেখ করেছেন। তিনি তার জাত উল্লেখ করেন না, তিনি তার কোন জাতের সেটা তিনি কখনোই প্রকাশ করতে পছন্দ করেন না। এখানে লালন শাহ এই কবিতার মাধ্যমে এটাই বোঝাচ্ছেন, জাত নিয়ে বাহাদুরি গৌরব করার কোনো মানেই নেই। জাত সেটা মানব সৃষ্টি, এটা জন্মের সময়ও আসে না এবং জন্মের মৃত্যুর সময়ও এটা সাথে যায় না, যার কারণে জাত বা জাত পাত বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যা গৌরব করা থেকে বিরত থাকার কথা লালন শাহ এই কবিতায় বলেছেন। এখানে যদি আমরা পাঠের উদ্দেশ্যটি খেয়াল করি তাহলে পাঠের উদ্দেশ্যেও এটাই লেখা আছে। এখানে লেখা আছে, এই কবিতা পাঠের মাধ্যমে শিক্ষার্থীরা বুঝতে সক্ষম হবে যে ধর্ম বা সম্প্রদায়গত পরিচিতির চেয়ে মানুষ হিসেবে পরিচয়টাই বড়। তারা জাত পাত বা ধর্ম নিয়ে বাড়াবাড়ি বা মিথ্যে গৌরব করা থেকে বিরত থাকবে। এখানেই এই কবিতাটির আলোচনা শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই কবিতারই শব্দার্থগুলো আলোচনা করব এবং পাঠ পরিচিতি আলোচনা করব এবং একটার পর একটা কবি পরিচিতি, বহু নির্বাচনী এবং সৃজনশীল এগুলো আলোচনা করব পরবর্তী ভিডিওগুলোতে। যদি আপনারা সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক অল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে পরবর্তীতে আপলোড করা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনাদের বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।